বাঁচা যায়। শরীর মোটা হওয়ার হাত থেকে কিভাবে বাঁচা যায়? আমরা বেশিরভাগ মানুষ যখন খুব বেশি মোটা হয়ে পড়ি, চিন্তিত হয়ে পড়ি যে এবার আমাদের কি হবে, আমরা এত ফ্যাটি হয়ে গেছি, আমরা হাঁটতে পারছি না, চলতে পারছি না, নানা রোগ এসে আমাদের শরীরে আক্রমণ করছে। এই রোগের কারণে আমাদের শরীরে আর শান্তি বিরাজ করছে না। তো বেশি মোটা হয়ে গেলে নানা রোগেরও সৃষ্টি হয়, চলাফেরা করতেও কষ্ট হয়, তারপর ওঠা নামা করতেও কষ্ট হয়, বসতে গেলে উঠতে গেলে খুব কষ্ট হয়। তো আমাদের সেই মোটা হওয়ার রক্ষা করতে হবে, মোটা হওয়া থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। যেসব ব্যক্তিরা খুব মোটা হয়ে গেছে তাদের কি করা উচিত? তাদের উচিত সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ানো, মানে হাঁটলে হবে না, তাদের মর্নিং ওয়াকে যে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে হাঁটলে হবে না, তাদের এত রানিং হাঁটতে হবে যে তাদের মানে ঘাম আসে, শরীর থেকে ঘাম ঝরে, সেইরকমভাবে হাঁটতে হবে। আর দৌড়ালে তো আরও ভালো, যত স্পিডে দৌড়াবে তত শরীর থেকে ঘাম ঝরবে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নড়বে চড়বে, ভুঁড়িটাও কমবে, হাত পাগুলো মানে নাড়াচাড়া পাবে, তবে হচ্ছে কি শরীরে কোনো রোগ থাকবে না আর ভুঁড়িও মোটা হবে না। একদিন করে 5 দিন বসে গেলে হবে না, কন্টিনিউ মর্নিং ওয়াক করতে হবে। আর যারা মোটা তাদের একটু বেশি করতে হবে মর্নিং ওয়াক, কারণ তাদের 1 ঘন্টা ধরে যদি ইয়ে করানো হয়, দৌড় করানো হয়, তো তাদের পক্ষে শরীরটা তাড়াতাড়ি ইয়ে করবে। কন্টিনিউ করতে হবে, একদিন করে 4 দিন বসবো, আবার একদিন করবো, এতে আরও মোটা হয়ে যাবে বই কমবে না। আর ভুঁড়িও বাড়ার সাথে সাথে সেই ভুঁড়িগুলোও কমে যাবে। আর চর্বি জাতীয় মানে তেল জাতীয় জিনিস কিছু খাওয়া চলবে না। তেল জাতীয় জিনিস যত খাবে তত হচ্ছে শরীর ভারী হয়ে যাবে, তাই তেল জাতীয় জিনিসও খাওয়া উচিত নয়। সকালবেলা হলে ভিজে বাদাম বা কোলা ওলা ছোলা এই জিনিসগুলো খাও, কিছু শরবত খাও, ঠান্ডা জাতীয় জিনিস খাও। সকালবেলা উঠে চা খাওয়াটাও চলবে না খালি পেটে। এই সব করতে থাকো। তারপর টিফিনেও লাইট জাতীয় খাদ্য খাওয়ার চেষ্টা করো। যত এইরকম টাইপের খাদ্য খাবে, সারাদিনে মশলা ছাড়া, তেল কম খাওয়া, এই জিনিসগুলো করলে দেখবে মানে শরীরের হচ্ছে কি একেবারে এ থাকবে না, কোনো চর্বি থাকবে না, আর শরীরটা একদম গ্লোয়িং করবে। কারণ যে সুস্বাস্থ্যকর খাদ্য খাবে তাদের শরীরচর্চাটাও হবে, নিজের শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, সতেজও থাকবে। আর যত রসালো টাইপের জিনিস খাবে, মানে সবজি খাবে বা ফল খাবে, যেমন ধরো সবজির মধ্যে খাবে বেশিরভাগ, মানে যেগুলো খেলে সুস্বাস্থ্যকর খাদ্য আর কি, টমেটো, শসা, তারপর লেবু, মানে এইরকম টাইপের রসালো ফলও খাবে। আর সবজির মধ্যে তো নানা রকমের পাতা জাতীয়, যেমন পালং শাক, তা কলমি শাক, তা নোটে শাক, তারপর নানা রকমের সবজি আছে, সেই সবজিগুলো, গাজর, মানে বিভিন্ন রকম যা সবজি পাওয়া যায়, শিম, ঝিঙা, এইগুলো জিরে বাটার তরকারি করে খাবে, বড়ি টড়ি দিয়ে রান্না করবে, লাইট খাবার করবে, খাবে। যত মশলাটা এড়িয়ে চলবে এবং বাইরের জাঙ্ক ফুড টাইপের খাদ্যগুলো এড়িয়ে চলা উচিত। আর আমরা কী করি, লোভে বশবর্তী হয়ে ঘরে খাদ্য থাকে, যতক্ষণ থাকে মুখ চালাতে থাকি। মুখে যদি এত মুখ চালাতে থাকি তাহলে তো শরীর এমনি ঘরে বসে বসে তো শরীরে চর্বি জমে যাবে আর নানা রোগের শিকার হবে। কারণ জাঙ্ক ফুড টাইপের খাদ্যের মধ্যে কোনো উপকার নেই। যত রাজ্যের কেমিক্যাল মেশানো আছে, কত বছর ধরে মানে কারখানার গোডাউনে পড়ে আছে, সেখান থেকে দোকানে এসে স্টোরেজ হচ্ছে, আবার দোকান থেকে আমরা কিনে এনে আমাদের ঘরেও জমা করছি। তাই কতদিন ধরে খাচ্ছি, সেই মশলাগুলো যে ডাস্ট, সেই ডাস্ট আমাদের পেটে পড়ে গিয়ে আরও ডাস্ট তৈরি করছে। সেই ডাস্ট থেকে আমাদের যে গ্যাস উৎপন্ন হচ্ছে, ওই গ্যাস থেকে আমাদের বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে। কারোর পায়খানার ধাত চলে আসছে, কারোর আমাশয় চলে আসছে, যারা হজম করতে পারছে না আমাশয়ের ধাত চলে আসে, যারা খেয়ে মানে খাচ্ছে মুখের স্বাদে কিন্তু এমন গ্যাস হচ্ছে হয়তো মাথা ঘুরছে, এইরকম টাইপের নানা মানুষের মানে নানা রকম। এমনি মানুষ বলে নুন কম খাওয়া উচিত, কাঁচা নুন খাওয়া উচিত নয়, কিন্তু ওই সব খাদ্যের মধ্যে দেখবে বিট লবণ দেওয়া থাকে, ওই লবণটাই তো মানুষের শরীরে ক্ষতি করে। কন্টিনিউ যে খাদ্যগুলো খাওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু ওই সব জাঙ্ক ফুডের মধ্যে বেশি লবণও পাওয়া যায়, ওই লবণটা কিন্তু শরীরের মধ্যে ক্ষতি করে। মেয়েদের হচ্ছে গিয়ে অনেক রকমের ক্ষতি করে, শারীরিক ক্ষতি করে, গাইনো ক্ষতি করে ওই লবণটা। তা ওই লবণ মানে জাঙ্ক ফুড টাইপের খাদ্য যত খাবে মেয়েদের রোগ তত ধরবে। তো ওই জন্য বলছি জাঙ্ক ফুড খাবার এড়িয়ে চলুন, তারপর নিজেরা সুস্বাস্থ্যকর খাবার খান। আর যতটা পারবেন নদীর মাছ খাওয়াটা কমিয়ে দেবেন। নদীর মাছের যে নোনাটা আছে বা নদীর মাছের কোনো উপকারও নেই, কিন্তু নদীর মাছে ওই যে মশলা ছাড়া আবার খাওয়া যায় না। নদীর মাছ তো লাইট খাবার করে খাওয়া যায় না, লাইটভাবে রান্না করলেও খাওয়া যায় না। তো তাই নদীর মাছটাও এড়িয়ে চললে ভালো, কারণ নদীর মাছে প্রচুর পরিমাণ তেল মশলা এগুলো লাগে। কিন্তু পুকুরের মাছ, জ্যান্ত মাছ খাওয়াচ্ছে, কিন্তু জ্যান্ত মাছ তো সবসময় পাওয়া যায় না। পুকুরের মাছ যেটা খাবে সেটা যত সম্ভব পারবে লাইট রান্না করে খাবে, তেল কম এবং মানে মশলাটা কাঁচা কাঁচা করে ভাজবে, বেশি কষবে না। অনেকে করে কি, মশলায় সবজিটা পুরো কষে নেয়, নিয়ে জল দেয় না, অল্প জলেই সিদ্ধ করে নেয়। কিন্তু এখানে তেল কম দিতে হবে, মানে সবজিটা অল্প নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জিরে বাটা দিয়ে তরকারি করে খাবে, দেখবে ওই তরকারিটা ভালো উপকার। কিন্তু বেশি মশলাযুক্ত খাবার খেলে তাতে কোনো উপকার নেই। তো এইরকমভাবে যদি কন্টিনিউ একবেলা নিরামিষ আর একবেলা আমিষ খাও, ঠিক আছে, একটু মশলাদার খাবার খাও, অসুবিধা নেই। তবে নিজেকে কন্টিনিউ কন্ট্রোল করতে হবে। একেবারে খাদ্য ছাড়তে বলছি না, খাদ্যটা খাও, খাওয়ার মতো খাও, কিন্তু নিজেকে সুস্থ রেখে খাও। সব সময় খাবো খাবো লোভ করলে সেটা শরীর ভালো থাকে না। আর বয়সের সাথে সাথে প্রথম জীবন থেকে যদি শরীরটাকে না যদি চর্চা রাখো, তাহলে বেশি বয়স পর্যন্ত নিজেকেও লাস্টিং করতে পারবে না, তখন অল্প বয়সে বৃদ্ধা হয়ে যাবে। মানে অল্প বয়সে তখন বয়স ভার লাগবে, হাঁটু জয়েন্ট, কোমরে ব্যথা, চোখে দেখতে পাবে না, এখানে ওখানে নানা রকম সমস্যা দেখা দেবে, আর নিজের শরীরেও মানে আয়ু কমে আসবে। তো ওই জন্য বলছি যতটা পারবে মানে সাবধানে থাকার চেষ্টা করবে, নিজেকে, নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য যতটা পারবে কম খাবে। কম খেলে ভালো থাকবে, বেশি খেলে, খুব বেশি খেলে ভালো, অতি জিনিসটা ভালো নয়। কারণ অতিরিক্ত খেলে যেমন শরীরের পক্ষে ক্ষতি, এবং অতিরিক্ত না খেয়ে থাকলে সেটাও শরীরের পক্ষে ক্ষতি। কারণ অতিরিক্ত না খেয়ে থাকতে বলা হচ্ছে না, আর অতিরিক্ত লাইট খেতে বলা হচ্ছে না। কারণ নিজেকে চলার মতো, সপ্তাহে যদি 3 দিন মশলা জাতীয় খাদ্য খাও, সপ্তাহে 4 দিন অন্তর নিজেকে লাইট খাবার খাওয়ার চেষ্টা করবে। আর যতটা পারবে মানে সবজিটা দাপিয়ে খাবে, ডালটা দাপিয়ে খেতে হবে। মাংসটা একটু এড়িয়ে চললে ভালো হয়, কারণ মাংস, নদীর মাছ এগুলোতে প্রচুর মশলা ছাড়া রান্না করা যায় না। আর এই মশলা জাতীয় খাদ্য যত এড়িয়ে চলবে তত নিজের শরীরের পক্ষে উপকার। তাই বলছে নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন, যাতে হসপিটালের দরগায় বেশি না যেতে হয়। আর যত নিজে সুস্থ থাকবে, অন্যজনকেও সুস্থ রাখার জন্য সেইরকমভাবে সেবা করতে পারবে, যে কীভাবে থাকলে সুস্থ থাকবে না থাকবে, সেই ট্রিটমেন্টগুলো তুমি তাদের ওপর প্রয়োগ করতে পারবে। কেউ যদি বাড়িতে বেশি খায়, তাদের দিকেও খেয়াল রাখবে যে এগুলো খাওয়া উচিত নয়, এইভাবে খাও, তাহলে তারাও তোমার দেখে দেখে দেখবে সেইভাবে তারাও খেতে শুরু করবে। আর তুমি যদি বেশি খাও, তাদের যদি বলো যে এটা খেও না, ওটা খেও না, শরীর অসুস্থ, তারা তো তোমার দেখে শিখবে যে তাহলে তুমি খাচ্ছ অসুস্থ হবে না, আমরা খেলে অসুস্থ হব। তাই নিজে যদি যেমনভাবে চলাফেরা করবে, তো বাড়ির পরিবারের লোকগুলোকে ঠিক সেইরকমভাবে মানে নিয়ম মাফিক খাওয়ার রুটিন করে খাওয়ার চেষ্টা করো, প্রতিদিনের রুটিন অনুযায়ী চলার চেষ্টা করো। বাড়িতে সবাইকে সেইভাবে চলার চেষ্টা করতে পারো, সেইভাবে খাওয়ার চেষ্টা করতে পারো, দেখবে সবাই সুস্থ থাকবে, নিজেও ভালো থাকবে, পরিবারও ভালো থাকবে, পরিবারের মানুষজন ভালো থাকবে। আর পরিবারের মানুষজন যদি ভালো থাকে তাহলে তো নিজে ভালো থাকবে। আর পরিবারের মানুষ যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে নিজে তো কোনোদিন ভালো থাকতে পারবে না। সেই জন্য বলছি নিজেও ভালো থাকো আর পরিবারকেও সুস্থ রাখো। আর মোটা হওয়ার হাত থেকে রক্ষা পেতে গেলে নিজেকে এইরকমভাবে চলতে হবে, কন্টিনিউ মর্নিং ওয়াক করতে হবে, একদিনও তারেও বাদ দিতে হবে না। যখন শরীর জ্বর জারি অসুস্থ হবে তখন ব্যাপারটা আলাদা, কিন্তু ভাবছো যে আজকে খুব বেশি ঠান্ডা পড়েছে, লেপ থেকে উঠতে পারছি না, পা বার করতে পারছি না, ওটা বললে কিন্তু হবে না। দেখো না মিলিটারিরা ডেলি হচ্ছে কেউ তাদের এক্সারসাইজ করতে কেন হয়, তাদের ভোরবেলা ডিউটি কেন, তাদের জ্বর ঝড় জল বৃষ্টি যাই হোক তো তাদের কিন্তু ডিউটি করতে হয়। সেই জন্য তাদের শরীর দেখো কত সুন্দর। সেই রকম মনে করে নিজেরা তো সেটাই করছো না, শুধু একটু হাঁটতে যাবে তাতেও যদি এত কষ্ট হয় তাহলে শরীরে চর্বি জমবে না কেন? শরীর থেকে চর্বি বাদ দিতে গেলে নিজেকে আগে সেইরকমভাবে প্রিপেয়ার করতে হবে, ত্যাগ করতে হবে অনেক কিছু। খাদ্যের ওপর লোভ লালসা কিচ্ছু রাখা চলবে না। কারা এসছো লাইনে একটু কমেন্ট করো, আমি ভিডিওগুলো করছি তো আমার ভিডিওগুলো যারা দেখছো তারা কমেন্ট করো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, বা তোমাদের কোনো প্রশ্ন যদি জিজ্ঞাসা করার থাকে তো আমাকে কমেন্ট করে জানাও, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ তোমরা দেখছো বলে তো আমার ভিউগুলো বাড়ছে। তাই বলছি তোমরা কারা লাইনে এসছো কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। তোমরা দেখছো আমি আরও খুশি, কারণ আমার ভিডিওতে আরও ভিউ বাড়ছে, তোমাদের জন্যই আমার ভিডিওর ভিউগুলো বাড়ছে। লাইনে কে এসছো কমেন্ট করো, কেউ তো একজন এসছো লাইনে। নজন এসছে, তবু হচ্ছে কেউ কমেন্ট করছে না। হাই শ্রুতি বৈদ্য, কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ, আমি ভালো আছি। আমি তোমার ভিডিওগুলো দেখি। তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখলে আরও বেশি বেশি করে ভিউ বাড়ুক, আমার চ্যানেলটা গ্রো করুক। তোমাদের জন্য তো আমার চ্যানেলটা এত দূর এগিয়ে গেছে।